আলাইকুম। এবার Nazmul Hasan shanto কে নিয়ে মুখ খুললেন tamim iqbal, এবং tamim iqbal এর কথা হচ্ছে ভাই, shanto চেয়েছিল ভাই দরকার হলে আমারে বাদ দিয়ে আপনি রিশাদকে খেলান, এবং rishad hossain কি করছে সেটা আপনারা সবাই দেখছেন। rishad hossain কি করতে পারে সেটা আপনারা ধারণার বাইরে। ইভেন শান্তর থেকে ব্যাটিং ভালো করতে পারে রিশাদ, এটা আমি প্রমাণটা সেটা আপনারা ফাইনাল ম্যাচেই দেখেছেন। সো সব কিছু মিলিয়ে বরিশাল কাপ নিয়ে গেছে এবং ইতিমধ্যে আইফোন পেয়ে গেছে অলরেডি। এবং এইরকমভাবে ফ্রাঞ্চাইজি, এরকমভাবে মালিক আসলে এত গুছানো থাকে এবং এত অভিজ্ঞতা সম্পূর্ণ একটা প্রফেশনালিজম যেটা কথা হয়, অলরেডি বিসিবি একটা অ্যানাউন্স করে দিয়েছে যে ভাই গত বছর যদি bpl হয় তাহলে সব কিছু সেটা তারা মনে করেন যে রিস্ক নিবে। সো এটা খুবই ভালো একটা দিক। কিন্তু পরের বছর কি bpl এ বাংলাদেশে কি ভালো ভালো মানের প্লেয়াররা আসবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, একমাত্র এই দুর্বার রাজশাহীর কারণে। এবং এই দুর্বার রাজশাহীকে হেট করি, ঘৃণা করি, অবশ্যই ঘৃণা করব এবং করেই যাব। ওর কারণে রেপুটেশন নষ্ট হয়েছে বাংলাদেশের। এবং দিন শেষে একটা কথাই বলবো, বরিশালকে অভিনন্দন, এবং আমি নিজেই বরিশালের সাপোর্টার, বরিশালের মনু নিজেই আমি। সো সব কিছু মিলিয়ে আইফোন পাইছে, সব কিছু পাইছে, সব কিছু মিলিয়ে আনবিলিভেবল স্যালুট জানাই tamim iqbalকে, যিনি কিনা ট্রিবিউট, যার কিনা সম্মাননা জানানো হয়েছে। সো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে, কে কোন দলের সাপোর্ট করেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।